আর সকাল থেকে আমরা কোনো ব্লগ শ্যুট করিনি, কেননা আমাদের ঘরেতে কারেন্ট ছিল না। মানে আমাদের ঘরেতে বলতে গেলে এখানে কারেন্ট ছিল না সকাল থেকে, তো তাই জন্য আর ব্লগ করা হয়নি, জল ছিল না, অনেক কিছু, ঘরটাও গোছানো হয়নি, কিছু হয়নি। তো এখন ব্লগ আবার নতুন একটা ব্লগ স্টার্ট করছি। চলো কি কি করি সারাদিন দেখানো হবে। যে টিপটপ চান করা মেয়ে, এই জন্য আমার এই অবস্থা।
সাবান দিয়ে ধুতে হবে।
এই যে দেখছো আমার যে এরকম উড়নচণ্ডী অবস্থা, তার কারণ দেখাচ্ছি।
পুচকুনি
দেখছো চান করে পুরো টিপটপ হয়ে গেছে, শ্যাম্পু করেছে আজকে, তাই জন্য আমার এই অবস্থা হয়েছে, শুধুমাত্র ওর জন্য। না খুলে দেবো না, এটা এটা খুলে দিতে বলছো,
কোনটা?
পাউডারের ডিবাটা নে নে করে খুলে দিতে বলছে। এবারে জল ঘাঁটবে। আর আমার না খুব হাসি পাচ্ছে, আমি অনেকদিন পরে এরকমভাবে ভিডিও করছি বলে। আর আমার মাম্মাম
এই দেখ, এই নোটটাতে কিরকম কাটাকে করে দিয়েছে এরকম ভাবে।
কি করে জানবো আমি কি নিয়েছি নাকি নোট।
এই দেখো,
ও বাজারে যাচ্ছে, এখন 11:30 বাজে, সকাল থেকে আমাদের ওই হচ্ছে, হয়ে হয়ে এই সবে ও বাজারে যাচ্ছে। আমি ভাতটা করে রাখবো বললেই, তাই তো ভাতটা করে রাখবো, দুবেলা করবো, দুবেলার হবে, দুবেলার হবে, একবেলারই করবো।
করে রাখ, আমি মাংস আনছি। না,
ও মামা না, ওর জন্য তো রুটি আমাকে করতে। হোয়াইট চিকেন বলতে গেলে কি বলতো, সেই যে আমি বলছি না আমি প্রেগনেন্সিতে সময় যেটা করে দিতিস রে। আয় না এখানে মামা, এই দেখ কে এসেছে দেখ, ওকে ধর না পড়ে যাবে, দেখ কোথায় যাচ্ছে দেখ। এই দেখো এইভাবে ও শুয়ে থাকবে, সব জিনিসগুলোকে নিয়ে নিয়ে ফেলবে, ফেলে গিয়ে ওইভাবে শুয়ে থাকবে।
সে তো আমার কাছে উঠছে।
বাবা বাজারে যাচ্ছে, তো উনিও যাচ্ছে, ওকে আমি সাজিয়ে দিয়েছি, একটু পরে ওকে চান করানো হবে। ভাতটা বসিয়ে দেবো, ভাতের সাথে একেবারে জল ফুটে যাবে ওর, তারপরে উনি চান করবে।
ওই শালি, এই ওই ওই শালি, একটা হাম দাও আগে, আগে একটা হাম দাও।
ও ওইসব সত্য কাজ করে না, সত্য দিয়েছে রে, আমাকে দে, আমাকে দে।
হাম, ভালো করে, ভালো করে।
কামড়ালি তো বেশি।
আমাকে একটা হাম দাও আগে, আগে একটা হাম দাও।
মামামকে আজকে সাবান মাখিয়ে দিবি?
বাবা,
ও তুই তো দেরিতে আসবি আবার। সাবান মাখাবি?
না,
আমি আবার সাবান মাখাতে পারি না, আমার মেয়েটা এত ছটপট করে, তাই জন্য ওর বাবাই ওকে সাবান মাখায়। বলো, এটা আমার সোনা মাম্মা। পাপাকে টাটা করেছো? টাটা করেছো?
বাবার সাথে যাবে বলে বসে আছে।
টাটা করে দাও মা, টাটা করে দাও। এটা আমার সোনা, এটা আমার সোনা, এটা আমার সোনা, এটা আমার সোনা, সোনা মাম্মা। আজকে আমরা কি ঘুরতে যাবো মা? আমরা কি ঘুরতে যাবো? হ্যাঁ, টাটা করে দাও।
Tata tata tata.
কেন Flying kiss দাও একটা।
ঠিক আছে, ফ্ল্যাগ কিস। তো চলো আমি ভাত টাত করে নিই, করে নেওয়ার পর আবার দেখাচ্ছি। আগের দিনের তো ভিডিও করেছিলাম, কিন্তু সেটাকে পুরোপুরি সম্পূর্ণ করতে পারি না, কারণ দুজনেই ঘুমিয়ে পড়েছিলাম। তো নতুন একটা ভিডিও স্টার্ট করেছি, দেখি কতটা কি সম্পূর্ণ করতে পারি, না হলে যেমন যতটা হবে ততটাই দিয়ে দেবো। এটা আমার পিহু, এটা আমার পিহু। পিহু আর দুদিন পর 1 বছর হয়ে যাবে। দেখতে দেখতে এই সেই দিন আমি হসপিটাল থেকে ওকে নিয়ে এসেছিলাম, আর দেখতে দেখতে আবার 1 বছর হয়ে যাবে। 5 তারিখে ওর জন্মদিন, হাততালি। এখন যাবে ভো ভো দেখতে। চলো চলো পরে দেখা হচ্ছে।